পুরো পুরোটা দেখাচ্ছি, দেখো এই যে হচ্ছে এক একটা ঘর, এক একটা ঘরে সন্ধ্যাবেলায় যে পরিবেশ সৃষ্টি হয় না, আর রাত্রে আসলে 12টার পরে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়, গা ছমছমে পরিবেশ। আর এরকম একটা নীলকুঠিতে এখনও সরকারি পোস্ট অফিস বিদ্যমান, তোমরা জাস্ট ভাবো। এখানে আমার সাইডে যেতে ভয় লাগছে, যদি এটা ভেঙে পড়ে যায়, নিচে পড়লেই পুরো শেষ, এরকম একটা পরিবেশ কিন্তু এখানে। কি ভয়ানক একটা ব্যাপার লাগছে। জাস্ট সন্ধ্যাবেলা আসতে হবে, কীরকম ভাই, এখান দিয়ে যাওয়াটাও রিস্কি। কোথায় চলে এসে গাছটা দেখো কি সুন্দর লাগছে, গাছে একটা পাতা নেই, অন্যরকম একটা শোভা দিচ্ছে কিন্তু। এই দেখো কি অসম। এই যে হচ্ছে সিঙ্গারা কটেজ। নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি রয়েছি মঙ্গলগঞ্জ নীলকুঠি। এই নীলকুঠিটা এতটাই প্রসিদ্ধ যে দূর দূরান্ত থেকে লোক এখানে আসে, এবং এই মাসটা হচ্ছে অক্টোবর মাস, সামনেই হচ্ছে নভেম্বর। তো নভেম্বর থেকে মোটামুটি মার্চ মাস অবধি এখানে প্রচুর মানুষের ভিড়। আর এখানে এই নীলকুঠিকে কেন্দ্র করে যেসব ব্যবসায়ীরা এখানে ব্যবসা চালায়, এরকম ছোট ছোট দোকান আছে, এবং তাছাড়াও এই দিকে একটা রিসোর্ট আছে, এখানে একটা দুটো রিসোর্ট আছে। এই সব রিসোর্টে এই টাইমটাই পুরো লোক ভর্তি হয়ে যায়। তো আজকে আমি এই নীলকুঠিটা সম্পর্কে ভালো করে দেখাবো এবং রিসোর্টে গিয়েও তোমাদেরকে দেখাবো সেখানে কেমন কি ভাড়া, কীভাবে তোমরা থাকতে পারবে। তো চলো, এইটা হচ্ছে মঙ্গলগঞ্জ নীলকুঠি। এর পাশে একটা দেখো, এই যে মঙ্গলগঞ্জ ফ্রি প্রাইমারি স্কুল আছে। আর এই নীলকুঠির ভেতরে এটা কিন্তু এখনও একটা পোস্ট অফিস আছে। এইটা কিন্তু একটা দারুণ ব্যাপার। এই ভাঙা নীলকুঠির মধ্যে সেই ইংরেজ আমল থেকে একটা পোস্ট অফিস। এই যে হচ্ছে পোস্টমাস্টার, এই যে হচ্ছে মঙ্গলগঞ্জ পোস্ট অফিস। দেখো নীলকুঠির ভেতরে এই যে ডাক, এই দেখো ইন্ডিয়ান পোস্ট, ভারতীয় ডাক, মঙ্গলগঞ্জ শাখা ডাকঘর। পিন নাম্বার হচ্ছে 743297। তো এইটাই কিন্তু পোস্ট অফিস। এই যে এবার আমরা এর ভেতরে ঢুকে গেলাম। দেখো কি অবস্থা, জরাজীর্ণ সেই পুরোনো কালের। দেখো ইটগুলো কিভাবে কাটা। আর এই বিল্ডিংটা কিন্তু সেই চুন সুরকি টুরকি দিয়ে যেভাবে বানানো হয়েছিল সেই বিল্ডিং, কিন্তু সিমেন্টের সাথেও সেইগুলো মেশানো আছে।
দেখো কড়িবর্গার উপরে ছাদটা, উপরে এইগুলো কিন্তু ছাদের টালি, ছোট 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 পাট পাট ছাদের টালি। এই যে হচ্ছে বর্তমান অবস্থা। এখানে রাত্রে আসলে একটা দারুণ ভয়ানক পরিবেশের সৃষ্টি হয়। মানে এরকম পুরনো বাড়ি, তারপরে পুরো ফাঁকা জায়গা, আর এই মঙ্গলগঞ্জ নীলকুঠির সামনেই পুরো হচ্ছে নদী, ইছামতি নদী। সামনে আমি গিয়ে দেখাবো। তো নদী আর তার পাশেই হচ্ছে এরকম একটা, পুরো সামনে হচ্ছে ইছামতি নদী। ইছামতি নদীর সামনে এই সাইডেই এরকম বাগানের মধ্যে, ফরেস্টের মধ্যে এরকম একটা নীলকুঠি। তো মানে পুরো সম্পূর্ণ পরিবেশটা রাত্রেবেলায় ভয়ানক সৃষ্টি হয়। সন্ধ্যার পরেই এর পুরো প্রকৃতি চেঞ্জ হয়ে যায়। দেখো এই উপরে কীরকম দেখো অবস্থা। এরপরে রাত্রিবেলায় যদি বিভিন্ন পোকামাকড়ের শব্দ, পাশে এরকম ফরেস্ট রয়েছে, এরকম বাগানে ধরো বিভিন্ন রকম যে শব্দ হয়, তো মানুষ এমনি ভয় পাবে, মানে একটা ভয়ানক পরিবেশ সৃষ্টি হয়। সামনে হচ্ছে নদী, এই যে সামনেই। চলো নদীতেও তোমাদের পরে দেখাবো, আগে হচ্ছে নীলকুঠিটা দেখিয়ে নিই। দেখো সেই আমলের নীলকুঠিতে এরকম ছোট ছোট দরজা থাকতো, বেশি হাইট না কিন্তু। দেখো আমার মাথা প্রায় বেরিয়ে গেছে, অনেকটা আছে, কিন্তু এখনকার দরজাগুলো অনেক বড় বড় হয়। এরকম ছোট ছোট দরজা, এরকম একটা থেকে আরেকটা দেখো দেখা যায় সামনে, কীরকম একটা ভয়ানক লাগছে। আর এখান দিয়ে না উপরে যাওয়া যায়, উপরে যাওয়াটা রিস্কেরও বটে। এই দেখো এখান থেকে একটা গা ছমছমে পরিবেশ, কিন্তু আমি এই দুপুরবেলার দিকে এসেছি, তাই দেখো এর মধ্যে কীরকম অন্ধকার, কীরকম একটা পরিবেশ। আর এখানে প্রচুর লোক ঘুরতে আসে ঠিক এই ফিলটা নেওয়ার জন্য। এই দেখো, এই যে আমি উপরে চলে এসেছি, উপর থেকে দেখো এবারে তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। তবে দেখো চারিপাশে এই বিল্ডিংয়ের এই ছাদটা কিন্তু নতুন দেওয়া হয়েছে। এই ছাদটা এমনভাবে দেওয়া হয়েছে যাতে এইটা এইভাবে থাকে এবং মানুষ এখানে এসে দেখতে পারে। এবং এই নীলকুঠিকে কেন্দ্র করে আশেপাশে যে ব্যবসাগুলো চলছে সেগুলো যেন সুন্দরভাবে চলে, তার জন্যই কিন্তু এটা করা। এই এক নীলকুঠির জন্য এখানে প্রচুর মানুষ ব্যবসা করছে, ট্যুরিস্টের যে ব্যবসাটা হয়, রিসোর্টের ব্যবসা এবং আশেপাশে কিছু খাবারের দোকানের। তো এরকম কিন্তু পরিবেশ। এখান থেকে দেখো এরকম লাগছে। এখানে আমার সাইডে যেতে ভয় লাগছে, যদি এটা ভেঙে পড়ে যায়, নিচে পড়লেই পুরো শেষ, এরকম একটা পরিবেশ কিন্তু এখানে। কি ভয়ানক একটা ব্যাপার লাগছে। জাস্ট সন্ধ্যাবেলা আসতে হবে এবং সেই গা ছমছমে পরিবেশটা পুরো তোমরা ফিল করতে পারবে। এই দিকে দেখো এরকম মানে ডিপ ফরেস্ট, সেগুন গাছের বাগান, এদিকে তাল গাছ, ওইদিকে সেগুন গাছ, মানে একদম পুরো ডিপ ফরেস্ট, শুধু বাঘ ভাল্লুকটুকুই নেই। ফরেস্ট তো কিন্তু ভালো, এর মধ্যে শিয়াল টিয়াল নর্মালি পাওয়া যায়।
এইদিকে দেখো কি অবস্থা, এই দেখো কীরকম খাই, এখান দিয়ে যাওয়াটাও রিস্কের। দেখো আমি কোথায় চলে এসেছি, এখানে দাঁড়িয়ে পড়েছি। দেখো এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম একটা এমনি একটা ডেঞ্জারাস পরিবেশ, আর তার একদম সীমানায় চলে এসেছি আমি। তো এখানে সবাই আসে, এইভাবেই সবাই এনজয় করে। এখানে প্রচুর বন্ধুবান্ধবরা একসাথে আসে। আমি আজকে ভালো যে পুরো একা একা আমি জায়গাটা ফাঁকা পেয়েছি, নয়তো এখানে একটু শীত পড়লেই এখানে পুরো ভিড় লেগে থাকে। দেখো এখান থেকে আর আমি তো দূরে যেতে পারবো না, ওইটাই যাওয়া যাবে, কিন্তু ওই সাইডে আর যাওয়া যাবে না। কেমন গা ছমছমে লাগছে না, একটা লোকজন নেই এখানে, জাস্ট তাহলে ফিল করতে পারবে ব্যাপারটা কি। চলো এবার নিচের দিক গিয়ে সব ঘরগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। একটা সময় এই উপরে যাওয়ারও রাস্তা ছিল, এই দেখো এই সিঁড়ি ছিল উপরে যাওয়ার, ওই যে, কিন্তু সেটা ভেঙে গেছে। চলো এবার নিচের দিকে যাই। এই সিঁড়ি দিয়ে সন্ধ্যাবেলায় উঠতেই ভয় লাগবে, এতটা গভীর সিঁড়ি, টেন্স। চারিদিকে দেখো, মানে এই দেওয়ালগুলো কত কাছাকাছি। এই সিঁড়ি দিয়ে দুজন পাশাপাশি হাঁটা যাবে না, একজনকেই হাঁটতে হবে। চলো ঘরগুলো সব তোমাদেরকে দেখাই। এই দেখো আমি যে উপরে ছিলাম, এই যে এবার উপরটা দেখাচ্ছি। এই দেখো, এই যে হচ্ছে এক একটা ঘর, এক একটা ঘরে সন্ধ্যাবেলায় যে পরিবেশ সৃষ্টি হয় না, আর রাত্রে আসলে 12টার পরে একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়, গা ছমছমে পরিবেশ। আর এরকম একটা নীলকুঠিতে এখনও সরকারি পোস্ট অফিস বিদ্যমান, তোমরা জাস্ট ভাবো। এই দেখো এই দিক দিয়েও উপরে যাওয়া যায়। চলো, ও যাওয়া যায় না, সিঁড়িটা ভাঙা, এই যে ভেঙে গেছে। এটাও দেখো কোন সময় খুলে কার মাথায় পড়বে ঠিক নেই, কি অবস্থা দেখো। এটা যখন তখন ভেঙে দুম করে পড়ে যেতে পারে, আর যদি এখানে কেউ থাকে তো মারাত্মক বিপদ। দেখো এটা জোড়া লাগানো হয়েছিল কিন্তু আবার ফেটে গেছে। তো এই যে কিন্তু ব্যাপার, এই যে হচ্ছে মঙ্গলগঞ্জ নীলকুঠি। তোমাদেরকে মোটামুটি আমি ভালো করেই দেখানোর চেষ্টা করেছি।
তো মঙ্গলগঞ্জ নীলকুঠির একদম সামনেই রয়েছে নদী, ইছামতি নদী। সেই ইছামতি নদীতে এসে তোমরা কিন্তু ওখানে নৌকা রাইড করতে পারবে, নৌকা নিয়ে ঘুরতে পারবে। তার পাশে রয়েছে কটেজ, বিভিন্ন রিসোর্ট রয়েছে। চলো দেখো সামনে রয়েছে এই যে নদী। তো দেখো এই নীলকুঠির সামনেই এই যে হচ্ছে নীলকুঠি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই নীলকুঠির সামনেই এই যে হচ্ছে নদী, এই নদীতে যায় সবাই নৌকা রাইড করতে। এখানে প্রচুর বিয়ের শুটিং ফুটিং আমি দেখেছি, প্রচুর হয় বিয়ের শুটিং। বিয়ের শুটিংয়ের একটা অনবদ্য জায়গা এটা। তো দেখো এই যে নৌকা চালাচ্ছে মাঝি ভাইরা, এই দেখো। তো এখানে এসে তোমরা কিন্তু নৌকা রাইড করতে পারবে। এই যে, তো ওনারা দূরে চলে গেল, নইলে আমি ভাড়াটাও শুনতাম। খুব সুন্দর পরিবেশ দেখো। আর এর অপোজিটে ওই যে যে ফরেস্টটা দেখতে পাচ্ছ তোমরা, গভীর অরণ্য, গভীর মানে অতিরিক্ত ডেন্স ফরেস্ট তোমরা বলতে পারো, মানে আমাদের উত্তর 24 পরগনা অ্যামাজন ফরেস্ট। অ্যামাজনে যেরকম ভেতর দিয়ে নদী চলে গেছে, তো এটা একটা সেরকম ফিল কিন্তু দেয় এই জঙ্গলটা। এই জঙ্গলটা হচ্ছে parmadan ফরেস্ট। তো সবাই parmadan ফরেস্টে ঘুরতে আসে, এটাই কিন্তু parmadan ফরেস্ট। এই parmadan ফরেস্টে প্রচুর পরিমাণে হরিণ আছে। হরিণ এখানে ওদেরকে গ্রো আপ করা হয়, এখান থেকে বড় করে তারপরে এই হরিণকেই আবার সুন্দরবনে নিয়ে ছাড়া হয়। এই যে হচ্ছে টোটাল পরিবেশ দেখো, এই যে কি সুন্দর লাগছে, কি দারুণ এরিয়া। তোমরা জাস্ট এখানে আসো, এখানে এসে এই চরম উপলব্ধিগুলো করো। এখানে নৌকা নিয়ে নৌকা বাইচ করবে, পাশে ফরেস্টে যেতে পারবে, ওই সাইডে গেলেই হচ্ছে ফরেস্ট। এই দেখো, এই যে এই নৌকা, ওই যে নৌকাটা রয়েছে ওইটাই হচ্ছে ফরেস্টে যাওয়ার রাস্তা। এই দিক থেকেও তোমরা ফরেস্টে যেতে পারবে। এখান থেকে হয়তো একটা টিকিট কাটতে হয়, তারপরে তোমরা। তো মঙ্গলগঞ্জ নীলকুঠিতে আসলে parmadan ফরেস্ট, ইছামতি নদী আর mangalgunj nilkuthi যেটা সামনে রয়েছে, এই তিনটে অসাধারণ একটা কম্বিনেশন হবে। একই সাথে তিনটে জিনিস পাচ্ছ, মানে অনেক জায়গায় নীলকুঠি আছে যেখানে শুধু নীলকুঠি, সেই মজাটা নেই। এখানে নীলকুঠি আছে, নদী আছে, ফরেস্ট আছে, মানে একদম একদম লাজবাব জায়গা, যার সত্যিই কোনো তুলনা নেই। আশেপাশের কোনো নীলকুঠিতে এই ফিলটা নেই। এখানে যে একটা সুপার ন্যাচারাল ব্যাপার আছে, ন্যাচারাল ব্যাপার আছে। সুপার ন্যাচারাল মানে একটা ভৌতিক ভৌতিক ব্যাপার, যেটা হচ্ছে রাত্রেবেলায় ওই নীলকুঠিতে পাওয়া যায়। আর এদিকে অতিরিক্ত প্রকৃতি, মানে ডেন্স প্রকৃতি, সেই ফিলটাও তোমরা পাবে একসাথে। তো এবার যাব হচ্ছে তোমাদেরকে নিয়ে রিসোর্টে, পাশে যে রিসোর্ট আছে থাকার ব্যবস্থা, সেখানে যাব। চলো, এই যে আমার বাইক।
তো দেখো নীলকুঠি থেকে অল্প একটু সামনে হ্যাঁ একটা রিসোর্ট আছে, এই যে অল্প একটু সামনে, মানে হেঁটেই তোমরা চলে আসতে পারবে। দারুণ সুন্দর জায়গা, পুরো একদম নদীর পাশে। চলো এই দেখো কি দারুণ, প্রথমে মানে ঢুকতে যেতেই এরকম একটা ব্রিজ। আর এখন দেখো এই বর্ষাকালে চারিপাশে জল হয়ে মানে ব্রিজটার একটা অন্যরকম শোভা হয়েছে। যদি এই নোংরাগুলো না থাকতো তো খুব সুন্দর লাগতো এই জায়গাটা, খুব সুন্দর লাগতো দেখো। তো দেখো এরকম একটা কাঠের সাঁকো বাঁধবে। আর এইটা কিন্তু খাল, এটা হচ্ছে খাল, এই নদীর সামনে মিশেছে। এটা হচ্ছে ইছামতি নদী, এটা ইছামতি তো, ইছামতি নদী, এটা খাল। আর এই খালে কিন্তু এখন প্রচুর মাছ, আমি একটু আগেই মাছ দেখলাম। তো এই দেখো এবার আমি রিসোর্টের দিকে ঢুকছি। এই গাছটা দেখো কি সুন্দর লাগছে, গাছে একটা পাতা নেই, অন্যরকম একটা শোভা দিচ্ছে কিন্তু। এই দেখো কি অসাম। এই যে হচ্ছে সিঙ্গারা কটেজ, এই যে চারটে সিঙ্গারা কটেজ পুরো নদীর পাশে, কি অসাম ভিউ দেখো। সামনে এরকম উন্মুক্ত নদী। আর এই যে হচ্ছে এখানে রিসেপশনিস্ট দাদা, দাদা এই যে হচ্ছে দাদা, দাদার সাথে একটু আগে কথা হলো। দাদা এই কুঠিটার নাম কি?
এটার নাম হচ্ছে মঙ্গলগঞ্জ বাগানবাড়ি।
বাগানবাড়ি। আচ্ছা, মঙ্গলগঞ্জ বাগানবাড়ি, মানুষ যাতে বোঝে, মানুষ এখানে এসে শুনবে যে মঙ্গলগঞ্জ বাগানবাড়িটা কোথায়, আর সবাই বলে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই বলে দেবে।
আচ্ছা দাদা, এবার এখানকার ফোন নাম্বারটা বলো।
হ্যাঁ, ফোন নাম্বার প্লাস আমার কার্ড।
আচ্ছা এই যে হচ্ছে অশোক গেস্ট হাউস, মঙ্গলগঞ্জ বাগানবাড়ি। এই দেখো ফোন নাম্বার হচ্ছে 9932594200। এই যে দাদার ছবি, এই যে দাদাকে দেখে নাও। এই যে, তো এইটা হচ্ছে কিন্তু এই দাদার রিসোর্ট। হ্যাঁ, এই দিকে যাওয়া যাবে দা?
হ্যাঁ হ্যাঁ,
চলো এই দিক থেকেও আমি ঘুরে আসছি। পুরো এরকম নদীর একদম পাশে এরকম একটা রিসোর্ট, মানে এইটা আমার চোখে সবচেয়ে সুন্দর লাগলো দেখে। আর যেগুলো দেখেছি ওইগুলো ভেতরে অতটা আমার মানে প্রকৃতির সাথে যে খোলামেলা ব্যাপারটা, সেটা আমার এখানে এসেই মনে হচ্ছে। এখানে এসে পুরো উন্মুক্ত নদী, সামনে হচ্ছে ফরেস্ট। জুম করে দেখাচ্ছি দেখো, এই দেখো, এই যে পুরো parmadan ফরেস্ট, বিশাল বড় ফরেস্ট কিন্তু। এই যে নদী চলে গেল, তার পুরো সামনেই এরকম কটেজটা, বাগান বাড়িটা। চলো, এর নাম যে বাগান বাড়ি দিয়েছে তা সত্যি সার্থক। পুরো বাগানের মধ্যে নদীর পাশে এরকম ঘর।
বাগান আছে আরো।
এই দেখো বাগান বাড়ি, মানে সত্যি বাগান বাড়ি। এইদিকে আচ্ছা, এইদিকে এইগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এগুলা নষ্ট বলতে বর্ষার জন্য বন্ধ রয়েছে, আবার আবার সারাই করা হবে, আবার চালু হয়ে যাবে।
এইগুলো আবার সারাই করা হবে, ঠিক করা হবে। আচ্ছা, এইটা তো আরো বেশি সুন্দর লাগছে এই ফিলটা। এই বাঁশবাগানের মধ্যে ওদিকে নীলকুঠি, ওটা তো মানে একটু ভয়ানক পরিবেশ, ভয় ভয় পরিবেশ। তার সাথে এইটাও দেখো, পুরো বাঁশবাগানের মধ্যে এরকম ছোট ছোট কটেজ কুঠি রয়েছে। হ্যাঁ, অসাধারণ জায়গা। তো যারা মঙ্গলগঞ্জ নীলকুঠিতে বেড়াতে আসছো অবশ্যই এইখানে আসো, তোমরা চরম ফিল পাবে। পুরো সেই ভূত ভূত যে ব্যাপারটা, মজাটা, সেই ব্যাপারটা এখানে পাবে। কারণ সামনে নদী, ওইদিকে ফরেস্ট, তারপরে এইখানে আবার বাঁশবাগান, বাঁশবাগানের সাথে এরকম সুন্দর সিঙ্গারা কটেজ, খুব সুন্দর জায়গা। তো সবাই কিন্তু এখানে অবশ্যই আসবে। সবাই তোমরা বলবে মঙ্গলগঞ্জ বাগানবাড়ি যাবো, বাগানবাড়ি কুঠি, যেটা নদীর পাশে। আর এই দাদার ছবিটাও দেখাবে, সবাই চিনিয়ে দেবে কোথা দিয়ে আসতে হবে, একদম পাশে হেঁটেই চলে আসা যাবে। তো আসল গল্পে আসি। আসল গল্প হচ্ছে এখানে এসে তোমাদের কেমন প্রাইস পড়বে। তো এখানে এক একজন মাথাপ্রতি 1000 টাকা করে নেওয়া হচ্ছে এখন। দাদা আমাকে যেটা বললো, ওই রিসেপশনিস্ট দাদা, উনি হচ্ছে ম্যানেজার। তো 1000 টাকা করে বলছে, সেটা হচ্ছে ব্রেকফাস্ট দেবে, লাঞ্চ দেবে এবং তোমরা এরকম থাকার ব্যবস্থাও পাবে। তো ব্রেকফাস্ট লাঞ্চ দিয়ে থাকার ব্যবস্থা নিয়ে পার হেড 1000 টাকা। তো জায়গা কিন্তু দারুণ সুন্দর। এবার একটা রুমের ভিতরে গিয়েও দেখবো, দাঁড়াও। যে ব্যাপারটা সেটা হচ্ছে এই নদী, এই বাগান এবং যে নীলকুঠিটা আছে, পুরো যে ব্যাপারটা সেটা হচ্ছে ভৌতিক ভৌতিক ব্যাপার। এবার এই ভৌতিক ব্যাপারটা সত্যি এখানে নাকি একটা ভূতের কাহিনী আছে, সেইটা একটা নাইটের প্যাকেজ আছে, এই দাদার কাছ থেকে শুনবো।
হুম,
রাত্রেবেলায় তোমাদেরকে এখান থেকে ওই নীলকুঠিতে নিয়ে যাওয়া হবে লণ্ঠন নিয়ে,
হ্যাঁ, নীল লণ্ঠন নিয়ে হারিকেন, মানে যে সেই কেরোসিনে জলে যে হারিকেন, সেই হারিকেন।
সেই হ্যারিকেন নিয়ে টোটাল ফিলটা পাবে
হ্যাঁ, তো টোটাল ফিল একদম। লণ্ঠন থাকবে, হাতে টর্চ লাইট থাকবে, লাঠি থাকবে, আর গেস্ট পিছন পিছন যাবে, আমরা যাব, তা নিয়ে যাব গেস্টকে। ওটা সেই কাহিনীটা, হ্যাঁ, সত্য কাহিনী একদম।
আর সেই কাহিনীটা বলবে। এবং এই কাহিনীটা সত্য কাহিনী, সত্য কাহিনী, এটা কিন্তু বানিয়ে এরকম করা হচ্ছে তা না, এরকম ভূতের অনেক কাহিনী আছে, এটা সত্য কাহিনী।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা রুমটা দেখবো, চলো।
বেশ।
তো এই যে হচ্ছে রুম, এই যে সিঙ্গাড়া কটেজ, দেখো খুব সুন্দর রুম। আর রুমের সাথে অ্যাটাচ বাথরুম, তাই তো দা?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম।
বেশ সুন্দর করে দেখাও।
হ্যাঁ, এই দেখো, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো জল একদম রানিং, এদিকে হ্যান্ড ওয়াশ আছে, মিরর। এই দেখো ছোট্ট জানলা, খুব সুন্দর। দেখো এই জানলা, এই জানলাটা খুলে দিলাম, আবার লাগিয়ে দিলাম। আর এইদিকে রয়েছে টয়লেট বাথরুম, তো অ্যাটাচ, খুব সুন্দর কিন্তু, পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরে সামান শ্যাম্পু সব কিছু অ্যাভেলেবেল সবসময়। তো তোমরা কিন্তু অবশ্যই নীলকুঠিতে মঙ্গলগঞ্জে যারা আসছো তারা কিন্তু এখানে অবশ্যই আসো। এখানে আসলে সেই মজাটা পাবে, মানে সম্পূর্ণ ভূতের ফিলটা, সুপার ন্যাচারাল ফিল এবং ন্যাচারাল ফিল, প্রকৃতি এবং ভূতের একসাথে যে মিশ্রণ, সেটা তোমরা এখানে এসে পাবে। চলো, তো যেখান থেকে শুরু করেছিলাম এই ব্রিজ, এখান দিয়ে আবার শেষ করছি ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমার সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে তোমরা যারা মঙ্গলগঞ্জে বেড়াতে আসো তারা এইখানে আসো, তোমরা সবচাইতে কম দামে এখানে দাদার সাথে তোমরা একটু কথা বলে একটু কম দামও করতে পারো। এখানে একটা ইচ্ছাকুঠি বলে একটা জায়গা আছে, ইচ্ছাকুঠি বলে রিসোর্ট আছে, ওখানে অবশ্যই যেও না, ওখানে একদম ডাকাতের মতন টাকা নেয়, ওখানে তোমরা যেও না, এখানে আসো। এখানে আসলে দারুণ ফিল পাবে, একদম মানে বাগানের মধ্যে, নদীর পাশে, ফরেস্টের আমেজ, ভূতের আমেজ, সব কিছু একসাথে পাবে।